আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী আরজু, বর্তমান ভাইস চেয়ারম্যান ঘাটাইল উপজেলা পরিষদ এবং আগামী 21শে মে উপজেলা পরিষদের নির্বাচনে আবারও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু চারটি কথা বলার জন্য। আমি গত 2019 সালে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলাম। শুধু ভোটে নয়, আপনাদের বিপুল ভোটের মাধ্যমে তালা মার্কায় আপনারা জয়যুক্ত করে আমাকে নির্বাচিত করেছিলেন। তো আমার উপজেলা পরিষদের মেয়াদ প্রায় শেষের দিকে। বিগত 5 বছরে আপনারা জানেন, টাঙ্গাইল জেলার মধ্যে ঘাটাইল উপজেলা পরিষদ 14টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। টাঙ্গাইল জেলার মধ্যে এত বড় একটি উপজেলা আর দ্বিতীয়টি কোথাও আছে বলে আমার জানা নেই। সেই জন্য 14টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত এত বড় একটি উপজেলায় যে কোনো একজন জনপ্রতিনিধির পক্ষে কাজ করতে গেলে ভুল ত্রুটি থাকতেই পারে। তারপরেও আমি বিগত দিনগুলোতে 14টা ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ড তথা প্রত্যেকটি এলাকা থেকে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রয়োজনে যাহারাই আমার কাছে এসেছে, উপজেলা পরিষদে এসেছে বিভিন্ন এইসব দাবি দাওয়া নিয়ে, আমি চেষ্টা করেছি প্রত্যেকের দাবি দেওয়ার সাথে শরিক হওয়ার জন্য। প্রত্যেকের দাবি দাওয়াকে সম্মান করে আমি যেভাবেই হোক 2000 টাকা থেকে শুরু করে 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত আমি অনুদান দিয়ে তাদের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছি। ঘাটালের প্রত্যেকটি মানুষ জানার কথা, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান যেখানে উপজেলা পরিষদের যতগুলি কমিটি রয়েছে, স্থায়ী কমিটি রয়েছে, কোনো কমিটির ফাইল পাশ করতে গেলে ভাইস চেয়ারম্যান অথবা মহিলা ভাইস চেয়ারম্যান কারো কোনো সাইন লাগে না। যেখানে কারো কোনো সাইন লাগে না, সেখানে আসলে কোনো ক্ষমতা প্রয়োগ করা যায় না। তারপরেও আমি ভাইস চেয়ারম্যান হিসেবে উপজেলা পরিষদের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে যেভাবে কাজ করার চেষ্টা করেছি, ঘাটালের মানুষ, আমি আশা করব আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে সেই কাজের ফল আমাকে দিবে, আমাকে মূল্যায়ন করবে। যদি আমি কাজ করে থাকি তাহলে আমাকে মূল্যায়ন করবে, আমার তালা মার্কায় ভোট দিয়ে আমাকে আবার পুনরায় জয়যুক্ত করবে। আর যদি আমি কাজ না করে থাকি তাহলে আমি জনগণের কাছে, ঘাটালবাসীর কাছে আমার কিছু চাওয়ার নেই। কিন্তু আমি যদি কাজ করে থাকি, আমি জনগণকে এটাই বলবো, তার বিনিময়টা যেন আমাকে জনগণ, সাধারণ জনগণ দেন এবং দিবেন বলে আমি আশা করি। এবং আগামীতে যদি আমি আবার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হই, তাহলে উপজেলা পরিষদের 14টি ইউনিয়ন তথা পৌরসভায় যে কাজগুলি আমার অসম্পূর্ণ রয়েছে, আমি আরও কাজ করার আমার ইচ্ছা রয়েছে, যে কাজগুলো আমি করতে পারিনি, আমি আশা করব আবার নির্বাচিত হলে সেই কাজগুলি, অসম্পূর্ণ কাজগুলি আমি সবার আগে করব এবং পুনরায় সারা ঘাটাইলের মানুষদেরকে, সাধারণ জনগণকে সাথে নিয়ে আমি আবার পুনরায় তাদের সাথে মত বিনিময় করে ঘাটাইলে একটি সুন্দর স্মার্ট উপজেলা, সুন্দর স্মার্ট ঘাটাইল গড়ার স্বপ্ন প্রত্যয়ে তাদের সাথে কাজ করব বলে আমি আশা করি। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার কথা আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।